যে মানুষটির সঙ্গে সারা জীবন থাকার সংকল্প করেছেন, তার স্বার্থপরতা অনেক সময় সম্পর্ককে করে তুলতে পারে তিক্ত। জীবনসঙ্গীর এমন আচরণে ভেঙে যায় মন, জীবনকে করে এলোমেলো। তবে কি দূরে সরে যাওয়াটাই একমাত্র সমাধান? নিশ্চয়ই না। সঙ্গীর সঙ্গে এই বিষয়ে খোলামেলা আলাপ করুন এবং একটি সুন্দর সমাধানের দিকে এগিয়ে যান। জীবনসঙ্গী অতিমাত্রায় আত্মকেন্দ্রিক হয়ে পড়লে শান্তভাবে যুক্তি দিয়ে তাকে বোঝান। নমস্কার বন্ধুরা, sangitar protidin-এর আজকের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তো বন্ধুরা, আজকে আমি একটি বিষয় তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও বিষয়টি তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, এখন আমি বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো। এক নাম্বার, খোলামেলা আলোচনা। যদি খেয়াল করেন সঙ্গী আপনার সঙ্গে প্রতিনিয়ত স্বার্থপরের মতন আচরণ করছেন বা অতিমাত্রায় আত্মকেন্দ্রিক হয়ে পড়ছেন, তবে উত্তেজিত না হয়ে তার সঙ্গে শান্তভাবে যুক্তি দিয়ে আলাপ করুন। প্রথমেই তাকে দোষারোপ না করে নিরপেক্ষ অবস্থান থেকে বোঝানোর চেষ্টা করুন। দুই নাম্বার হলো নিজের অবস্থানকে দৃঢ় করুন। জীবনসঙ্গীর সঙ্গে কথা বলার আগে নিজের অবস্থান নিয়ে ভাবুন, কিছু সময় নিন। হতে পারে আপনার কোনো আচরণে তিনি এই ধরনের ব্যবহার করছেন। আপনার সহযোগী মনোভাব হয়তো তার আচরণে পরিবর্তন আনতে সক্ষম। কোনো তিক্ত কথা বা ব্যবহার না করেই আবার সুন্দর হতে পারে সম্পর্ক। সঙ্গী বেশি স্বার্থপর আচরণ করলে নিজের প্রতি খেয়াল রাখাটা খুব জরুরি। তিন নাম্বারটি হলো দায়িত্বে সীমারেখা টানুন। একটি সম্পর্কে দুইজন সঙ্গীরই আলাদা কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। সেটি থেকে আপনার সঙ্গী গা বাঁচাতে চাইলে তাকে বোঝান, আপনার চাহিদাগুলো তার কাছে তুলে ধরুন, তবে সেই চাহিদাগুলো যেন যুক্তিসঙ্গত এবং সঠিক হয়। জীবনসঙ্গীরা তাদের যার যার দায়িত্ব বুঝে নিলে কেউ আর স্বার্থপর হওয়ার সুযোগ পাবে না। চার নাম্বারটি হলো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার সঙ্গীর স্বার্থপরতা যদি এমন পর্যায়ে পৌঁছায় যে তার নেতিবাচক প্রভাব দাম্পত্যের উপরে পড়ছে, তবে এই বিষয়ে বিশেষজ্ঞের সঙ্গে কথা বলুন। প্রয়োজনে কাপল কাউন্সিলিং নিন। একজন অভিজ্ঞ থেরাপিস্ট একটি নিরপেক্ষ অবস্থানে থেকে আপনাদের সমঝোতার পথ দেখাতে পারবেন। দুজনের মানসিক অবস্থান পর্যবেক্ষণ করে তিনি সুন্দর একটি সমাধান দিতে পারবেন। আপনার কোনো আচরণের কারণে সঙ্গী এই ধরনের ব্যবহার করছেন কি না তা আগে জেনে নিন। অনেক সময় দেখা যায় দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণেও এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আবার অনেক সময় তৃতীয় ব্যক্তির কারণেও এই ধরনের সমস্যা তৈরি হয়। সে তৃতীয় ব্যক্তি যে কেউই হতে পারে।
চার নাম্বারটি হলো সঙ্গীর সঙ্গে সহমর্মী মনোভাব তৈরি করুন। অনেক সময় দেখা যায় সঙ্গীর আচরণ আপনাকে কষ্ট দিচ্ছে, অথচ সঙ্গী সেটা বুঝতেই পারে না। এক্ষেত্রে সঙ্গীর সঙ্গে খোলাখুলিভাবে কথা বলে তাকে বোঝাতে হবে যে তার আচরণ আপনাকে কষ্ট দিচ্ছে। আপনার অবস্থানে থেকে তাকে পরিস্থিতি উপলব্ধি করার পরামর্শ দিন। সেখান থেকে আপনার সমস্যাকে বোঝালে সঙ্গীর মধ্যে সহযোগী মনোভাব তৈরি হতে পারে। পাঁচ নাম্বারটি হলো নিজের যত্ন নিন। আপনার সঙ্গী যখন স্বার্থপর আচরণ করেন তখন আপনার নিজের প্রতি খেয়াল রাখা খুব জরুরি। শারীরিক ও মানসিকভাবে ভালো থাকতে নিজের প্রতি যত্নবান হন। আপনার পছন্দের কাজগুলো বেশি করে করুন, নিজেকে ব্যস্ত রাখুন। আত্মীয় বন্ধুদের সঙ্গে সময় দিন। নিজের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রয়োজনে বিশেষজ্ঞের সহায়তা নিয়ে কাউন্সিলিং করাতে পারেন। তো ভিডিওটি ছিল একদিনের রাতের রান্না। তো রাত্রে করছিলাম রুটি আর চিকেন কষা। তো রান্না সম্পর্কে কিন্তু আমি কোনো কথাই তোমাদের সঙ্গে বললাম না। তো বর্তমান সময় এবং পরিস্থিতি হিসাবে আমার কাছে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ মনে হলো। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের আরেকটি ভ্লগে।